হ্যাঁ টেপি, টেপি, আয় বাইরে আয়, আয় আয় খাবি আয়। ও বাবা, ওর মা কি আসবে, ও আগে বেরিয়ে পড়বে। দেখো অবস্থা, এইভাবে রাখা হয়েছে, তারপরেও বেরিয়ে পড়ে ওরা। আয় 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 আয়। কিরে আয়, নিচে আয়।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে ওই 4:45 মতো। আজ শুক্রবার, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি দুপুরবেলা, তো একটু খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে নেওয়া হয় আর কি। আজকাল আর ঘুমানো হচ্ছে না, বেশ কয়েকদিন ধরে আর কি ঘুমাচ্ছি না। এই টিভি ফোন দেখে এই ওই করতে করতেই আর কি এটা সেটা সময়টা একেবারে কেটে যায়, মানে বাবানের টিউশন পড়ার টাইমটা এসে যায় আর কি। তাই উঠে একদম সোজা চলে এসেছি ব্রাশ করতে। আর দুপুরে খাওয়ার পরে বাসনটা তো মাজা হয় না, তো বাসনটা মেজে নেব। বাবান তো পরে খেয়েছিল, তো ভাত সমেত থালা রেখে গেছিলো আর কি। তাই ভাতটা মিনিকে দিয়ে দিলাম, ও খাবে। আর আমি ব্রাশ করে বাসন মেজে এখানকার কাজ সেরে তারপর ঘরে যাব আর কি। তো বন্ধুরা, আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
ব্রাশটা করতে করতে কিন্তু বাসনটা মেজে উপর করে দিলাম, কারণ অনেক বাসন তো থাকে না, দুজনের খাওয়ার বাসন, দুটো থালা, হয়তো একটা দুটো বাটি, এরকমই আর কি। তো ওটা মেজে উপর করে দিয়েছি, মুখটাও ধুয়ে নিলাম। আর এখন আমি ফেস ওয়াশ দিয়ে একটু মুখ ধোবো। ফেস ওয়াশটা তো শেষ হয়ে গেছে, কয়েকদিন সাবান দিয়েও মুখ ধুয়েছি। আবার দেখো ছোট্ট একটা ফেস ওয়াশ নিয়ে এসেছি, তো এর গন্ধটা খুব সুন্দর আর কি। এদিকের কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেল, আর এক বালতি জলও ভরে রেখে গেলাম আর কি। আর এখন আমি যাব ও ঘরে, বাবান শুয়েছিল, গিয়ে ডেকে দেব, কারণ ওরা আজকে 6টা থেকে পড়া, উঠবে, ফ্রেশ হবে, তারপরে আবার একটু খাওয়া দাওয়াও করবে, টিফিনটা খেয়ে বেরোবে, না হলে সেই তো বাড়ি ফিরতে ফিরতে 8টার বেশি বেজে যাবে আর কি। 8টায় ছুটি হবে, তো 8টার বেশি বাজবে। তো আমি ওকে তুলে দিয়েছি, তুলে দিয়ে যে বিছানাটাকে তুলে নিচ্ছি, গুছিয়ে আর কি, একটু ঝেড়ে নেব, তারপরে আর কি পরপর সমস্ত কিছু থাকবে। সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা, আমার পাশে থেকো। তো সকাল থেকেই বাবান বলছিল আম খাবে, আম কেটে দাও। তো সে আম কেটে দেওয়ার সময়ই হচ্ছে না। সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলে না এই সমস্যাটাই হয় আর কি। সকালবেলার খাবার খেতে খেতে দুপুরের জোগাড় করে রান্না করা, সেটা খাওয়ার পরে আর কি তার মধ্যে অনেক কাজ থাকে, এটা ওটা সেটা আর কি। তো যাই হোক, আর আমটা কাটা হয়নি, তো আমি যে ভিজিয়ে রেখেছিলাম, তো আম কেটে বাবানকে দেবো, আম খাবে, আর আমিও এক পিস দু পিস খাবো আর কি। খেয়ে তারপরে রেডি হব, সন্ধে দেওয়ার আছে। তো এ হচ্ছে ব্যাপার। ওকে আম কেটে দিয়ে ভাবছি রাতের জন্য আটাটাও মেখে নেবো, এখানে যখন বসেছি আর কি। তো আটাটাও মেখে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ ঘড়িতে তো সেই 5:30টার বেশি বাজে। বাবানকে পড়তে দিয়ে এসে রুটিটাও করে নেবো, এ হচ্ছে চিন্তাভাবনা। তো আমি এখন এই যে ঘরটা একটু মুছে দিই, এখানে বসে আমটাম কাটা হলো, আটা মাখা হলো, পাখার নিচে বসে আর কি কাজ করতে বেশ ভালো লাগে, তাই আর কি। তারপরে বাবানকে নিয়ে সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছি। ঘড়িতে বেজে গেছে বন্ধুরা 6:15 মতো। আর দেখো রাস্তাঘাটের অবস্থা, তো বেশ ভালো আর কি। রাস্তাঘাটে বিকেলবেলা বেরোলে বেশ ভালো লাগে। এদিকে ফুচকা, ওদিকে চপ ভাজা হচ্ছে, পাশে মিষ্টির দোকান, মানে সব কিছুই পরপর আছে আর কি। তো সেখান থেকে এসে একটু বসে থেকে একটু শুকনো মুড়ি খেয়েছিলাম। বেশ খানিকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি। একটা সিরিয়াল দেখি 6:30 থেকে, ওটা দেখে তারপরে এখন ঘড়িতে বাজে 7টা। আটা যেহেতু মেখে রেখেছিলাম ওই জন্য খুব তাড়াতাড়ি রান্না করে ঢুকে এই যে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা রুটি দেখো ফুলছে কত সুন্দরভাবে। তো এখানে রুটি হবে 11টা, তো 6টা হয়ে গেছে, আরও 5টা বাকি আছে। খুব গরম লাগছে আর কি, কী জানি আজকে এত গরম পড়েছে, আর আমার যেন একটু বেশি গরম লাগছে। তো আমি রুটিগুলো করে আবার কি বাবানকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, প্রায় 5 মিনিট পরে হয়তো রেডি হতে। আর আজকাল দেখো আমাদের থেকে এদের যত্নটাই যেন বেশি হয়েছে। এই দেখো কোলে নিয়েছে, কত আদর করছে, আর বাচ্চাগুলো ভীষণ কিউট, আদর না করে তোমরা থাকতে পারবে না আর কি, এমনই। তো আমি তো ওদের সাথে কথা বলি আর রুটি করি, মনে হয় আমার কথার লোক হয়েছে আর কি। তো ঘড়িতে তো প্রায় 7:30 মতো বাজে আর কি। আর এই যে বাবানকে নিয়ে আসার জন্য বেরিয়েছিলাম, বাবান পড়া থেকে বেরিয়ে মিষ্টি খাবে বলছিল, তাই নিজের পছন্দ মতো মিষ্টি নিয়ে নিল। আর এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে চলো আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো বাবান দেখো কি মিষ্টি নিয়ে এসেছে। তোর মাসিমণি এসেছিলো না আমার দিদি, তো মিষ্টির জন্য টাকা দিয়ে গেছিলো আর কি।
তো সেই টাকা দিয়েই আর কি ও মিষ্টি নিয়ে এসেছে। আমি অবশ্য বারণ করেছিলাম, তারপরেও দিয়েছিল। তো এই যে দু রকমের মিষ্টি আছে, প্রত্যেকটা মিষ্টি আর কি 10 টাকা করে পিস। তো এ দেখো শুয়ে শুয়েই কিন্তু মিষ্টিটা আমি খাচ্ছি। তো ব্লগটাও এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবার।